নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। দেখো আমি কিভাবে তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্যে কি কি লাগবে এবার আমি দেখাবো। দেখতে পাচ্ছ এটা হালুয়া বানিয়েছি, কি দিয়ে করলাম সেটা তোমাদের দেখাবো। দেখো বড় বড় দুটো আমি হিমসাগর আম নিয়েছি। এই আম দুটোর ওজন হয়েছে আমার সাড়ে ছশো গ্রাম। আর একশো গ্রাম ছোলার ডাল আমি ভিজিয়ে নিয়েছি, দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখো পুরো একদম নরম হয়ে গেছে। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। কীভাবে পাকা আমের হালুয়া তৈরি হবে ছোলার ডাল, ওর মধ্যে তো একটু কিছু দিতে হবে। আমি ছোলার ডাল দিয়েছি, ছোলার ডাল আর আম দিয়ে হালুয়া বানিয়েছি। দেখো ছোলার ডাল, এটাতে কিন্তু জল দিলে চলবে না, আমি ভিজানো ডালই শুধু বেটেছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দু চামচ ঘি দিলাম। ডালটাকে ভাজতে হবে, কাঁচা অবস্থায় তো দেয়া যাবে না। ডালটা ভাজার জন্যে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে তারপর আমি যে ডালটা বেটে রাখা হয়েছে ওইটা দেবো এতে। এভাবে যদি হালুয়া বানাও খুবই সুন্দর খেতে হয়, ভীষণ ভালো। যেমনি আমের টেস্ট আছে তেমনি আবার ছোলার ডালেরও টেস্ট আছে। দুরকম মিশিয়ে করলে খুবই সুন্দর খেতে হয়। এবার ডালটাকে আমাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা না থাকে, তাহলে কাঁচা ডালের গন্ধ বেরোবে। সেহেতু ঘিয়ের মধ্যে এটাকে ভালো করে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ কতটা টাইট হয়েছে একদম, জল দিইনি বলে একটুও। এবার এরকম করে নেড়ে নেড়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। কিন্তু ওর মধ্যে যদি গুটি গুটি মতো হয়ে যায় তাহলে হবে না, ওটা পুরো একদম মিহি করতে হবে। কিন্তু এই মিহি করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। আমি এমনি যতটা প্যাচুলা দিয়ে পারছি ওটা করে নিচ্ছি, নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে, তারপরে এটাকে আমি নাবিয়ে নেব।
এই আমটাকে কাটছি, কেটে আমি আমের শাঁসটা ওর মধ্যে দিয়ে মিক্সিতে ভালো করে ওটা পেস্ট করে নেবো, যাতে ওর ভেতরে কোনো দানা না থাকে। এমনি ছাড়িয়ে নিয়েও কেটে কেটে দেওয়া যায়, আবার এই রকম করে চাকলা বার করে নিয়ে ও কে করে দিয়ে দেওয়া যায়। আমি এইরকম করেই করেছি, সেইটা তোমাদের দেখাচ্ছি। এরকম করে খুব সহজেই আমের শাঁসটা বার করে নেওয়া যায়। চামচে দিয়ে, জানি তোমরা জানো, তবুও আমি কীভাবে করছি সেটা তোমাদের দেখালাম। এরকম করে পুরো শাঁসটা আমি বার করে নিয়ে নেবো ওর মধ্যে। দেখো ডালটা একদম ঝুরঝুরে হয়ে গেছে, কিন্তু তবুও একটু ডেলা ডেলা হয়ে গেছে বলে আমি ওটাকে নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে মিক্সির মধ্যে দিয়ে ওটাকে গুঁড়িয়ে নেবো আবার আমি, তাহলে তাড়াতাড়ি হবে। নাহলে এটা প্যাচুলা দিয়ে এরকম করে করে ডেলাগুলো ভাঙে দিলেও হবে, কিন্তু টাইমটা একটু বেশি লেগে যাবে। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওটাকে একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে ওটা আমি আবার মিক্সির জারের মধ্যে দিয়ে গুঁড়িয়ে নেব। আমি হালুয়ার মধ্যে যে বাদামগুলো দেবো ভেজে রাখতে ভুলে গেছিলাম বলে এখন আমি ভেজে নিচ্ছি ওগুলো। যে যেমন পারবে সেরম বাদাম দেবে। আমি কাজু দিয়েছি, আমন্ড দিয়েছি আর কিশমিশ দিয়েছি, আর একটু পেস্তাও দিয়েছি। তবে পেস্তাগুলো আমি ভাজিনি। পেস্তাগুলো ভাজতে গেলে রঙটা, সবুজ রঙটা থাকবে না, ওই জন্য পেস্তাটা আমি ভাজিনি। পেস্তাটা এমনিই দেব। বাদামগুলো অল্প করে ভেজে নিলাম, নিয়ে নাবিয়ে নিলাম। নাবিয়ে এবার আমি হালুয়াটা বানাবো। কি সুন্দর একদম ঝুরঝুরে হয়ে গেছে। অত নেড়ে নেড়ে খাটনি করার থেকে এরম করে নেওয়াই ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো দুটো আমের পাল্প অতটা হয়েছে, অনেকটাই হয়েছে, মানে হাফ ডাল আর হাফ আম দুরকমই দিলাম। আর আমি একশো গ্রাম চিনি দিয়েছি এতে, কেন আমটা তো খুব মিষ্টি, ওই জন্যে একটু চিনিটা কমই দিয়েছি।
এবার এরকম করে নেড়ে নেড়ে ওটাকে মেশাতে হবে। ডালটা আর ডেলা পাকাবে না, কারণ ডালটা ঘি দিয়ে ভেজেছি, তারপরে আবার গুঁড়িয়ে নিয়েছি, সেহেতু ও আর ডেলা পাকিয়ে যাবে না। এবার হাফ কাপ আমি গুঁড়ো দুধ দিলাম। ভালো করে এবার গুঁড়ো দুধটা মেশাবো। ওতে একটু লিকুইডও দিতে হবে, লিকুইড দুধ। এক কাপ লিকুইড দুধ আমার লেগেছে এটা করতে, হালুয়াটা বানাতে। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি আর হাফ কাপ এই এক কাপ লিকুইড দুধ দিয়েছি। প্রথমে হাফ কাপ দিলাম, তারপরে আরও হাফ কাপ দিয়েছি আমি, দুবার করে দিয়েছি দুধ ওটাতে। দেখো পুরো মেশানো হয়ে গেছে। এবার এটাকে নেড়ে নেড়ে আর একটু শক্ত করতে হবে, এতটা নরম লাগলে চলবে না। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা লাইক ফলো করো। আর আমার ডেসক্রিপশান বক্সে সব কিছু উপকরণ দেয়া আছে, আর তার সাথে ফেসবুকের লিঙ্কও দেয়া আছে পেজের, তোমরা ইচ্ছা করলে সেটা দেখতে পারো। আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখেছো হালুয়াটা কত সুন্দর দেখতে হচ্ছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। আমি যে ড্রাই ফ্রুটসগুলো, বাদামগুলো ভেজে রেখেছিলাম বেশিরভাগই দিয়ে দিলাম, কয়েকটা রেখে দিয়েছি ওপরে গার্নিশ করার জন্যে। আর ছোটো এলাচ গুঁড়ো করে হাফ চামচ আমি ওর মধ্যে দিয়ে দিলাম, একটা ভালো সেন্ট আসার জন্যে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একদিন বাড়িতে করে খেয়েও, খেয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আমার হালুয়া রেডি হয়ে গেল। এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে, তবে হালুয়া সবসময় একটু গরম গরম খেতেই ভালো লাগে। তবে এটা তো একদম how how করছে গরম, খেতে গেলে মুখ পুড়ে যাবে।
আমাদের তো ঠান্ডা হয়ে থাকলেও যখন খাবে তখন আবার একটু করে গরম করে দিই। দেখেছো কত সুন্দর হয়েছে। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে।